আজকে আমি মটরশুঁটি সংরক্ষণ করব আর কিভাবে করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি, এক চামচ চিনি নিয়েছি আর ঠান্ডা জল নিয়েছি আর বরফের টুকরো নিয়েছি। চলুন তাহলে আমি শুরু করি, আমি কিভাবে সংরক্ষণ করি সেটা আপনাদের সঙ্গে।
এখানে আমি বাটিতে জল বসিয়ে দিয়েছি, গরম করতে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তারপর চিনিটা জলের মধ্যে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি, এটা ছাড়ানো মটরশুঁটি আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এই জলের মধ্যে আমি ফুটতে দেব। ফুটতে দেব মানে ততক্ষণই যতক্ষণ না মটরশুঁটিগুলো ওপর দিকে ভেসে উঠছে। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মটরশুঁটি সংরক্ষণ করব অসময়ের জন্য, আর কিভাবে আমি সংরক্ষণ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে যারা নতুন সংসারী গৃহিণী তারা হয়তো জানেন না, তাই তাদের জন্য আজকের রেসিপি। আর যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার। এখানে আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি, তার সাথে আমি কিছু বরফের টুকরো নিয়ে নিয়েছি, কারণ জলটাকে পুরো ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে জলটা ততক্ষণ ঠান্ডা হোক, আর ওইদিকে মটরশুঁটিগুলো একটা একটা করে ভেসে উঠছে দেখুন। এইভাবে করতে করতে দেখবেন সব মটরশুঁটিগুলো ওপর দিকে ভেসে উঠবে। যখন সম্পূর্ণ মটরশুঁটি ওপরে ভেসে যাবে তখনই আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন একটা একটা করে মটরশুঁটি কত সুন্দর উপর দিকে ভেসে উঠছে। জল কিন্তু এখনও ফুটেনি। যখন সম্পূর্ণ ভেসে উঠবে মটরশুঁটিগুলো তখনই দেখবেন জলটা ফুটতে শুরু করবে।
আর এইভাবে মটরশুঁটি আপনারা কারা কারা সংরক্ষণ করেন সারা বছরের জন্য, তারা প্লিজ কমেন্টে আমাকে জানাবেন আপনারা কিভাবে করেন, আমার মতন করে নাকি অন্য কোনো পদ্ধতিতে। দেখুন সবগুলো কিন্তু ওপর দিকে ভেসে উঠেছে। আমি কিন্তু সাথে সাথে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, না হলে কিন্তু ওভার কুক হয়ে যাবে আর মটরশুঁটিগুলো গলে যাবে। আর সঙ্গে সঙ্গে আমি এখানে বরফ জলে দিয়ে দিচ্ছি, যাতে মটরশুঁটিগুলো মানে ভেতর থেকে একদম ঠান্ডা হয়ে যায় আর ভেতরটা যাতে সেদ্ধ না হয়ে যায়। আর এই যে গরম জলে দেওয়ার জন্য মটরশুঁটির কালারটা দেখুন আরও কতটা ডিপ সবুজ হয়ে গেছে। যখন আর বাজারে মটরশুঁটি পাওয়া যায় না, তখন এই মটরশুঁটিগুলো দিয়ে আমরা নানা রকম পদ তৈরি করতে পারবো। সব মটরশুঁটিগুলো আমি ছেঁকে একদম বরফ জলে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি একটু ভালো করে ঠান্ডা জলের মধ্যে নেড়ে নিচ্ছি। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একদম সবুজ হয়ে গেছে। আর এই কালারটা আর ঠিক এই রকম জিনিসটা অক্ষত রাখার জন্য এটাকে আমি আরও 4 ঘন্টা ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দেবো, যাতে ভেতর থেকেও একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। আর এই যে 4 ঘন্টা পরে আমি ফিরে এলাম। এরপর আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিচ্ছি। এবার ছাঁকনিতে আমি মটরশুঁটিগুলো ছেঁকে নিচ্ছি। হাতে করে আমি চারদিকে মিলে দিচ্ছি যাতে সম্পূর্ণ জলটা ঝরে যায়। এরপর আমি একটা ট্রে নিয়ে নিয়েছি। ট্রের মধ্যে যাতে জল না থাকে তার জন্য একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তারপর আরেকটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর উপরে আমি মটরশুঁটিগুলো ছড়িয়ে দেব, দিয়ে এটাকে ফ্যানের মধ্যে আমি রেখে দেব আরও 4 ঘন্টা, যাতে বাতাসে একদম শুকনো হয়ে যায় আর মটরশুঁটির গায়ে যেমন কোনো জল না থাকে। রোদে দেয়া কিন্তু চলবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। এটা বাতাসে শুকনো করে নিতে হবে। এই বাতাসে আমি ফ্যানের তলায় বা ঘরের খোলা হাওয়াতে আমি রেখে দেবো 4 ঘন্টার মতন, যাতে একদম শুকনো হয়ে যায়। আর আবারও একটা শুকনো তোয়ালে দিয়ে আমি উপর থেকে জলটা একটু মুছে নিচ্ছি। আমি অল্প এক বাটি করে দেখালাম, আমি বেশ অনেকটাই করে নিয়েছি আগে। আর এই যে দেখুন একদম শুকনো হয়ে গেছে।
আর মটরশুঁটিগুলো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর এই রকম একটা এয়ার টাইট কন্টেনার আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মটরশুঁটিগুলো এরপর কুড়িয়ে নেব। তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। বাইরে একটা ফেরিওয়ালা যাচ্ছে, কত জোরে চিৎকার করছে দেখুন। আমি এইভাবে সংরক্ষণ করি। তাছাড়া যদি পলিপ্যাকে রাখা হয় তাহলে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। পলিথিনের প্যাকে রেখে ডিপ ফ্রিজে রেখে দিলে সারা বছর।